মা, আমি তোমাকে বলি, আমি তো কিছুক্ষণের মধ্যেই হয়তো মারা যাব। আমার মৃত্যুর পর দুনিয়ার কাউকে আমার মৃত্যুর সংবাদটা দিবে না, কোনো মানুষকে আমার জানাজা পড়ার জন্য আসতে বলবে না, কাফনও পরাবে না। গভীর জঙ্গলের মধ্যে কোনো ডাস্টবিনের ভিতরে, কোনো খাল বিলের মধ্যে আমার লাশটা ফেলে দিয়ে আসবে। আমার লাশ এই সাধারণ কোনো মমিন মুসলমানদের কবরখানায়ও যেন দাফন না করা হয়, কারণ আমি তো নাফরমান, নিঃসন্দেহে আমার কবরের আযাব হবে, এতে কোনো সন্দেহ নেই। তো আমার কবরে যখন আযাব হবে, আমার আযাবের কারণে কোনো মমিনের কবরে, আমার আযাবের কারণে মমিন পাশের কবরে থেকে কষ্ট পাবে, এইটা আমি পছন্দ করি না। দুনিয়াতে কত মানুষকে কষ্ট দিলাম, জীবদ্দশায় কত মানুষ আমার থেকে কষ্ট পেয়ে গেল, মৃত্যুর পরেও কবরের জগতে আল্লাহর প্রিয় বান্দারা কষ্ট পাক, এইটা আমি পছন্দ করি না। এই জন্য কোনো মমিনের কবরখানার মধ্যে যেন আমাকে দাফন না করা হয়, কোলের মধ্যে আমার লাশটা ফেলে দিয়ে আসবে। এই বলতেছেন আর দরদর করে চোখের পানিগুলি ফেলতেছে ছেলে। হঠাৎ দরজার কড়া নেড়ে কে জানি আওয়াজ দিয়ে দিলেন। মা দরজা খুললেন, তাকিয়ে দেখেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দণ্ডায়মান। ডাক দিয়ে বললেন, উস্তাদ, আপনি না বললেন আসবেন না আমার ছেলের কাছে, আবার কেন আসলেন? তা বলে, আমি তোমাকে নিরাশ করে দেওয়ার পরে গায়েবের থেকে একটা আওয়াজ ইলহামের মাধ্যমে আমি শুনতে পাইলাম। আমার রবের পক্ষ থেকে আমাকে জানানো হলো, হাসান জলদি জলদি করে তুমি চলে যাও, ওই তোমার ওই ছাত্রী বা তোমার ওই মুরিদের ছেলে এমন তওবা করার করছে আমার কাছে, এমন তওবা করা করছে, তার তওবা যদি এই বর্তমান দুনিয়ার সব মানুষের তওবাগুলি যদি আমি এক পাল্লায় রেখে দেই, আর ওই নাফরমান যুবকের তওবা যদি এক পাল্লায় রাখি, তার তওবার পাল্লা বেশি ভারী হয়ে যাবে। জলদি দরজা খুলে দাও, আমি তোমার ছেলে এটাকে একটু কালিমা পড়াই দেই। হাসান বসরি ঢুকলেন আর শিওরে বসে কালিমা পড়ানোর সাথে সাথে বিদায়। নিজে গোসল দিলেন, নিজে কাফন পরালেন, নিজে জানাজা পড়াইলেন, নিজ হাতে তাকে দাফন করে দিলেন। আল্লাহ পাকের ওয়াদা, ইন্না ওয়াদাল্লাহি হক। আর আল্লাহ রাব্বুল আলামিন তার ওয়াদাকে খেলাফ করেন না।
মাগরিবের পরে আমাদের একজন বক্তা আলোচনা করতেছিলেন যে আজকের বর্তমান দুনিয়াতে বিশেষ করে আমরা যেটা উপলব্ধি করতেছি, যেই আযাব আর মুসিবাতের মধ্যে, যেই গজবের মধ্যে আমরা নিপতিত, এইটা আমি তো কখনো দেখি নাই, মুরব্বীরা দেখছেন কিনা এত গরম পড়তে কখনো। তো উনি বলছিলেন যে এটা হলো আমাদের হাতের কামাই, আল্লাহ পাক নিজেই কোরআনে কারীমের ভিতরে বলছেন। তো এতে কোনো সন্দেহ নেই, বান্দার উপরে আল্লাহর পক্ষ থেকে যেই আযাব আর মুসিবাতগুলি আসে, যখন বান্দার যেই জিনিসটা প্রয়োজন সেইটা না পাওয়া, তার উল্টাটা পাওয়া, এইটার অর্থ হলো আল্লাহ রব্বুল আলামিনের নারাজি আর অসন্তুষ্ট। আল্লাহ যখন বান্দার উপরে অসন্তুষ্ট হয়ে যান, নারাজ হয়ে যান, তখন আসমানি বালা আর মুসিবাতগুলি বান্দার উপরে চাপাই দেওয়া হয়, আর এইটা হালকা আযাব দিয়ে বান্দাকে সতর্ক করা হয়। ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। হালকা হালকা আযাব দিয়ে, মৃদু আযাব দিয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে সতর্ক করেন যে তোমরা ফিরে আসো, যে পথে, যেই রাস্তায় তোমরা চলতেছ এইটি ভয়ঙ্কর বিপদের রাস্তা, এর থেকে যদি প্রত্যাবর্তন না করো তাহলে আযাবিল আকবার, মহান রবের পক্ষ থেকে ভয়ঙ্কর বিভীষিকাময় আযাব পাকড়াও করবে, যার থেকে নাজাত আর রিহাই পাওয়ার কোনো সুযোগ আর পথ থাকবে না। তো সেই জন্য আমি বলবো, আমি নিঃসন্দেহে গুনাহগার। এই মজমার মধ্যে যারা আছেন সবার থেকে আমি আমাকে অপরাধী মনে করি, এরপরে আপনারাও গুনাহগার। কারণ নবীজি বলছেন কুল্লুকুম খাত্তাউন। সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে আল্লাহর নবী বলতেন তোমরা সকলেই গুনাহগার। তো সাহাবাদেরকে গুনাহগার যদি বলতেন তাহলে আমাদের মতো পাপী তাপী নাফরমানদের কি অবস্থা হইতে পারে বলেন? এজন্য আমাদেরকে অবশ্যই তওবা করতে হবে। আর সেই তওবা যদি আমরা তওবার মতো করতে পারি, আমি কোরআনে কারীমের সূরা ফুরকান থেকে যে আয়াতে কারীমাটা তিলাওয়াত করছি এর থেকে সামান্য কিছু কথা বলে আমি শেষ করব।
বক্তা বলছে আগে ওনাকে দিতে, উনি আধা ঘন্টা বলে তারপর উনি উঠবে।
জি, আমাদের আজকের মাহফিলের বিশেষ বক্তা উনি চলে আসছেন আলহামদুলিল্লাহ। থেকে সকলে রাজি আছি নাকি বলেন ইনশাআল্লাহ? এই জন্য তওবা করার মতো যদি করতে পারি, আমি যত গুনাহগার হই না কেন, আমি যত পাপ আর নাফরমানি করি না কেন, আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেওয়ার জন্য অপেক্ষায় আছেন। আল্লাহ পাক আজকে আমাদের দিকে তাকিয়ে আছেন যে আমার বান্দারা এই ফাতিমা জামে মসজিদ কর্তৃক আয়োজিত এই বাৎসরিক মাহফিলে যারা উপস্থিত হয়ে গেছে, তারা আমি আমার আমার রবের কাছে আমি যখন তওবা করব, রব ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা আমার বান্দারা আমার কাছে তওবা করছে, আমার কাছে তারা অনুতপ্ত হয়েছে, আমার কাছে তারা লজ্জিত শর্মিন্দা হয়ে গেছে, আমি আমার বান্দার তওবাকে কবুল করলাম, আর তারা যে পরিমাণ গুনাহ করেছিল সেই পরিমাণ নেকি আমি তাদের আমল নামায় লিখে দিয়ে দিলাম। এই জন্য আমার ভাইয়েরা, আমরা সকলেই গুনাহগার, কোনো সন্দেহ নেই এতে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের অসংখ্য আয়াতের মধ্যে বান্দাদেরকে তওবার দিকে আহ্বান করছেন, ইস্তেগফারের দিকে ডাকছেন। নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। কিয়ামতের ময়দানে মানুষ অনেক অনেক নেক আমল নিয়ে উঠবে, তার মধ্যে সব থেকে বেশি খুশি এবং সন্তুষ্ট ওই ব্যক্তি হবে যে তার নামায় আমালের মধ্যে, আমল নামার মধ্যে ইস্তেগফারের সংখ্যা বেশি দেখতে পাবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবী পুত পবিত্র, যার গায়ের ঘাম দিয়ে মেশক আম্বারের ঘ্রাণ বিচ্ছুরিত হতো, সমস্ত নবীদেরও নবী তিনি ছিলেন। নবীজি বলতেন, আমি তো শুধু উম্মাতের নবী না, আমি আনা নবিয়ুল আম্বিয়া, আমি তো নবীদেরও নবী। তারপরেও আমাদের নবী প্রতিদিন কমপক্ষে সত্তর বার আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার পড়তেন। আমি আপনি কয়টা বার পড়ি বলেন? এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাকের কাছে নৈকট্যশীল হতে গেলে ইস্তেগফারের বিকল্প আর কোনো রাস্তা খোলা নেই। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি এ সম্পর্কে বলছেন, গমচুবিনি জুদ ইস্তিগফার কুন, গমচুবিনি জুদ ইস্তিগফার কুন, গম্বা আমরে খালেক আমদ কারে কুন, গম্বা আমরে খালেক আমদ কারে কুন।
এই পৃথিবীর মানুষগুলি তোমরা ভালো করে শুনে রাখো, যখন দেখবা চতুর্দিক থেকে তোমাদের উপরে বালার মুসিবত, আল্লাহর নারাজি আর অসন্তুষ্টির কারণে গজব আর মুসিবত নেমে আসতেছে, বিলম্ব করো না, কোন রকম সময় ক্ষেপণ না করে জলদি করে তোমরা জুদ ইস্তেগফারে কুন, দ্রুত দ্রুত তোমরা ইস্তেগফার করে ওই রব্বে কাবাকে রাজি আর খুশি করে নাও। ওই আল্লাহকে যদি তওবা করে ইস্তেগফার করে যদি রাজি আর খুশি করে নিতে পারো, ওই আল্লাহ তোমাদের সব বিপদ আর মুসিবত থেকে হেফাজত করবেন। এই গজব কে হটাই দিবেন বলেন? গজব কে সরাবেন? দুনিয়ার কোনো মানুষের শক্তি আর সাধ্য নেই এই গরম থেকে, এই রৌদ্র থেকে, তাপ থেকে আমাদেরকে রিহাই আর মুক্তি দিতে পারে। একমাত্র আসমানের মালিক যদি রাজি হয়ে যান, তাহলে তিনি শুধু আমাদেরকে নাজাত দিতে পারবেন। এই জন্য আমার ভাইয়েরা, আমরা খাঁটি তওবা করে নিব। যে কোরআনে কারীমের আয়াতে কারিমাটা আমি তিলাওয়াত করছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করে দেন। আমরা তওবা ইস্তেগফার বেশি বেশি পড়ব তো ইনশাআল্লাহ, কি বলেন? যখন কোনো বান্দা তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলকে প্রথম ডাক দেন। আমরা যখন গুনাহ করি, আমাদের গুনাহগুলি চার প্রকারের হয় এবং চারটে জায়গার মধ্যে গুনাহ সংঘটিত হয়ে থাকে। এক নম্বর, দিনের বেলায় যখন আমরা গুনাহ করি, তো দিনের আলো সূর্য এই গুনাহের সাক্ষী হয়ে থাকে এবং জমিনের মাটি আমাদের গুনাহের সাক্ষী হয়। রাতের আধার যখন রাতে গুনাহ করি, রাতের আধার আমার গুনাহের সাক্ষী হয়। গাছ গাছালি, বৃক্ষরাজি এবং এই সমস্ত পোকামাকড়, জীব জানোয়ার, এগুলি গুনাহের সাক্ষী থাকে। তো বান্দা যখন তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন এই চাঁদকে, সূর্যকে, দিনকে, রাতকে, এই জমিনকে, বৃক্ষরাজিকে সবাইকে ডাক দিয়ে বলেন, আমার বান্দা আমার কাছে তওবা করছে, ওয়াদা করছে, সে আর গুনাহ করবে না। তোমরা সকলেই যেহেতু আমার বান্দার গুনাহের সাক্ষী, তো বান্দা তওবা করে ফেলছে, তোমরা তোমাদের দিল থেকে বান্দার গুনাহের সাক্ষীটা ভুলে যাও। এই সাক্ষ্যদাতারা সাক্ষী দেওয়ার কথাটা ভুলে যাবে। আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলবেন, জিব্রাইল, আমার বান্দা তওবা করছে ফাতিমা মসজিদের মাহফিলের মাঠে বসে বসে ওয়াদা করছে জিন্দেগিতে আর কোনো গুনাহ করবে না।
আমি আল্লাহ মাফ করে দিলাম, আমি তার উপরে রাজি আর খুশি হয়ে গেলাম। জিবরাইল তুমিও রাজি আর খুশি হয়ে যাও, আসমানের বাসিন্দাদেরকে, আসমানের ফেরেশতাদেরকে এই সুসংবাদ জানিয়ে দাও। জিবরাইল আসমানের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে দেন, আমার আল্লাহ ওই বান্দার উপরে রাজি, আমি জিবরাইল ওই বান্দার উপরে রাজি। আসমানের সব ফেরেশতারা আল্লাহর ওই বান্দা বান্দির উপরে রাজি আর খুশি হয়ে যাও। এবার আসমানের সব ফেরেশতারা রাজি আর খুশি হয়ে যায়। এবার আল্লাহ ডাক দিয়ে বলে দেন, বান্দা গুনাহ শুধু মাফ করে দিলাম না, ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, গুনাহ তো মাফ করেই দিলাম, আর যে পরিমাণ গুনাহ করেছিলে ওই পরিমাণ নেকি তোমার আমলনামায় লিখে দিয়ে দিলাম। এই জন্য আমরা খাঁটি তওবা করব। তওবার মতো তওবা যদি করতে পারি, যত বড় গুনাহগার আমি হই না কেন, আল্লাহ পাক মাফ করে দেওয়ার জন্য বসে আছেন না, শুধু অপেক্ষা করতেছেন, আজকে আমাদেরকে মাফই করে দিবেন। বলেন আলহামদুলিল্লাহ। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার জামানায় ওনার একজন মহিলা মুরিদ ছিলেন। হাসান বসরির নাম শুনছেন না আপনারা, কি বলেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাবি তো ছিলেনই, এমনকি ওনার আম্মা নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে সালমার খাদিমা ছিলেন হাসান বসরির আম্মা। তো সেই সূত্রে যখন উনি ওনার আম্মা নবীজির ঘরে কাজকাম করতেন, তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কান্নাকাটি করতেন, আর আম্মা জান উম্মে সালমা কোলে নিয়ে নবীজির স্ত্রী হাসান বসরিকে দুধ পান করাতেন। বলেন সুবহানাল্লাহ, কত বড় মর্যাদার অধিকারী ছিলেন। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহের একজন মহিলা ছাত্রী বা মুরিদ শাগরিদদের মধ্যে ছিলেন। তার একটা ছেলে ছিল, সে ওই সময়ের ওই জামানার মধ্যে ওই শহরের সবথেকে নিকৃষ্টতম একজন ব্যক্তি, অর্থাৎ গুনাহ এমন কোনো গুনাহ নেই সে যা করেনি। মা বারবার এসে তা উস্তাদের কাছে বলতেন, আমার ছেলেটাকে তওবা পড়ায় দেন। তওবা পড়াই দিত, ওয়াদা করত, আবার সেই গুনাহগুলি করত। যত প্রকার নাফরমানি আছে তাই সে করত, সকলেই তাকে চিনত।
তো এভাবে হঠাৎ করে একটা কঠিন রোগে আক্রান্ত হয়ে গেছে ওই ছেলেটা, মৃত্যু শয্যায়। এখন এমন একটা পরিস্থিতি, যে কোনো টাইমে তার মৃত্যু হয়ে যাবে। মা তো সন্তান এই অবস্থায় নাফরমান হালাতে দুনিয়ার থেকে বিদায় নিবে, মায়ের মন তো আর মানে না। দৌড়ে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরজা হাজির হয়ে গেছেন। এসে বলতেছেন, আমার উস্তাজ, আমার ছেলেটা তো যে কোনো মুহূর্তে মারা যেতে পারে, তো আপনি একটু আসেন, তাকে একটু তওবাটা পড়ায় দেন। তা বলে, না, জীবনে বহুবার আমি তোমার সন্তানকে তওবা পড়িয়েছি, অনেকবার আমার সাথে ওয়াদা করেছে গুনাহ আর করবে না, নাফরমানি করবে না, তারপরেও তোমার ছেলে ওয়াদা খেলাফ করছে আমার সাথে, আমি আর তার তওবা পড়াইতে পারবো না। মা নিরাশ হয়ে দরজায় চলে আসছে। ছেলেও বুঝতে পারছে মা নিরাশ হয়ে আসছে হাসান বসরির দরজার থেকে। এবার ওই ছেলে চোখের পানিগুলি ছেড়ে দিয়ে দিয়ে মাকে বলতেছেন, মা, আমি তোমার অন্তরের কষ্টগুলি বুঝি, তোমার উস্তাদ এই যুগের ইমাম, এই যুগের আল্লাহর ওলি হাসান বসরি তোমাকে নিরাশ করেছেন। মা, আমি তোমাকে বলি, আমি তো কিছুক্ষণের মধ্যেই হয়তো মারা যাব, আমার মৃত্যুর পর দুনিয়ার কাউকে আমার মৃত্যুর সংবাদটা দিবে না, কোনো মানুষকে আমার জানাজা পড়ার জন্য আসতে বলবে না, কাফনও পরাবে না, গভীর জঙ্গলের মধ্যে কোনো ডাস্টবিনের ভিতরে কোনো খাল বিলের মধ্যে আমার লাশটা ফেলে দিয়ে আসবে। আমার লাশ এই সাধারণ কোনো মমিন মুসলমানদের কবরখানায়ও যেন দাফন না করা হয়, কারণ আমি তো নাফরমান, নিঃসন্দেহে আমার কবরের আযাব হবে, এতে কোনো সন্দেহ নেই। তো আমার কবরে যখন আযাব হবে, আমার আযাবের কারণে কোনো মমিনের কবরে, আমার আযাবের কারণে মমিন পাশের কবরে থেকে কষ্ট পাবে, এইটা আমি পছন্দ করি না। দুনিয়াতে কত মানুষকে কষ্ট দিলাম, জীবদ্দশায় কত মানুষ আমার থেকে কষ্ট পেয়ে গেল, মৃত্যুর পরেও কবরের জগতে আল্লাহর প্রিয় বান্দারা কষ্ট পাক, এইটা আমি পছন্দ করি না। এজন্য কোনো মমিনের কবরখানার মধ্যে যেন আমাকে দাফন না করা হয়, কোলের মধ্যে আমার লাশটা ফেলে দিয়ে আসবে। এই বলতেছেন আর দরদর করে চোখের পানিগুলি ফেলতেছে ছেলে। হঠাৎ দরজার কড়া নেড়ে কে জানি আওয়াজ দিয়ে দিলেন। মা দরজা খুললেন, তাকিয়ে দেখেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দণ্ডায়মান। ডাক দিয়ে বললেন, উস্তাদ, আপনি না বললেন আসবেন না আমার ছেলের কাছে, আবার কেন আসলেন? তা বলে, আমি তোমাকে নিরাশ করে দেওয়ার পরে গায়েবের থেকে একটা আওয়াজ ইলহামের মাধ্যমে আমি শুনতে পাইলাম। আমার রবের পক্ষ থেকে আমাকে জানানো হলো, হাসান জলদি জলদি করে তুমি চলে যাও, ওই তোমার ওই ছাত্রী বা তোমার ওই মুরিদের ছেলে এমন তওবা করার করছে আমার কাছে, এমন তওবা করা করছে, তার তওবা যদি এই বর্তমান দুনিয়ার সব মানুষের তওবাগুলি যদি আমি এক পাল্লায় রেখে দেই, আর ওই নাফরমান যুবকের তওবা যদি এক পাল্লায় রাখি, তার তওবার পাল্লা বেশি ভারী হয়ে যাবে। জলদি দরজা খুলে দাও, আমি তোমার ছেলে এটাকে একটু কালিমা পড়াই দেই। হাসান বসরি ঢুকলেন আর শিওরে বসে কালিমা পড়ানোর সাথে সাথে বিদায়। নিজে গোসল দিলেন, নিজে কাফন পরালেন, নিজে জানাজা পড়াইলেন, নিজ হাতে তাকে দাফন করে দিলেন। এই জন্য আমার ভাইরা, যুবকেরা বলবো, গুনাহ করছি বেশুমার অগণিত গুনাহ, কোনো নিরাশ হওয়ার কারণ নেই, কোনো রকম আল্লাহ রহমত থেকে মাহরুম যেন না হয়ে যাই। আমার আপনার গুনাহ যদি এই আসমান বরাবর হয়ে গিয়ে থাকে, আল্লাহর রহমত তার চাইতে অনেক বেশি। আমার আপনার গুনাহ যদি এই জমিন থেকে আসমান পর্যন্ত হয়ে যায়, আল্লাহর রহমত তার চাইতে অনেক অনেক বেশি। এজন্য নিরাশ হয়ে যাব না। আজকের মাহফিলের শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে তওবা করে যাব। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই ময়দান থেকে বেগুনাহ মাসুম করে বের করে দিবেন। সবাই রাজি আছি না ইনশাআল্লাহ? কি বলেন? আমি আবার আহ্বান করব, এই মাহফিলের আওয়াজ যত দূর পর্যন্ত যাইতেছে, এখনই আমাদের সামনে আজকের আমাদের মাহফিলের বিশেষ বক্তা তিনি আলোচনা করবেন। তারপরেই অল্প সময়ের মধ্যে আমাদের প্রধান অতিথি, প্রধান আলোচক, প্রধান বক্তা তিনি চলে আসবেন। আমি সবার কাছে আবার আহ্বান করতেছি, আমরা দ্রুত মাহফিলের প্যান্ডেলের মধ্যে এসে সামিল হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।